মে দিবসে চটকল শ্রমিকদের নিয়ে পতাকা তুলে শ্রমিক দিবস পালন করলেন বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। এদিন বাঁশবেড়িয়া গ্যাঞ্জেস জুট মিলের শ্রমিক মহল্লায় প্রচারে যান লকেট চট্টোপাধ্যায়। তিনি বিজেপি শ্রমিক সংগঠন চটকল মজদুর ইউনিয়ন ভবনে কর্মীদের ও ট্রেড ইউনিয়ন নেতাদের সাথে বৈঠক করেন। সেখানে সেখানকার শ্রমিক ও শ্রমিকদের পরিবারের সঙ্গে কথা বলার পর লকেট চ্যাটার্জি জানান,
আজকে শ্রমিকদের ওপর আমাদের নরেন্দ্র মোদীর ফোকাস অনেক অনেক বেশি। আমি সেটা হুগলির মানুষ হয়ে জুট নিয়ে যখনই সমস্যা হয় সেখানে আমাদেরকে ডাকা হয় এবং আমরা যা দেখেছি জুট ওয়ার্কার্সদের জন্য অনেক কিছু সুবিধা, অনেক কিছু অধিকারের ব্যবস্থা করেছে মোদী সরকার। আজকে এখানে আসা, তাদেরকে আশ্বস্ত করা, আগামী দিন জুটের যেভাবে ডিম্যান্ড বাড়ছে সেইভাবে হয়তো সাপ্লাই হচ্ছে না, বিভিন্ন কারণ এইখান থেকে বিভিন্ন রাজনৈতিক কারণ ঢুকে পড়ছে। রাজনৈতিক কারণ যাতে না থাকে এদের মধ্যে এবং তারা যেন, শ্রমিকরা যেন পুরোপুরিভাবে সেখানে আরও বেশি করে কাজ পায়, আরও বেশি করে দিনে তারা ডিউটি করতে পারে, তাদের যেন এখানে ছেড়ে ছেড়ে তাদের নিজেদের বিহার বা নিজেদের বাড়ি চলে যেতে না হয়। আমাদের পক্ষ থেকে সব রকমের আমরা সাহায্য করব। কারণ ওপর থেকে জুটের জন্য যে ডিসিশন নেওয়া হচ্ছে তা অত্যন্ত শ্রমিকদের আগামী দিনের জন্য অত্যন্ত খুশির হাওয়া নিয়ে আসবে, এটাই বলতে পারি।
সৌম্যব্রত মুখার্জির রিপোর্ট, Najore Bangla.